Vernier ক্যালিপারের ওপর আজ এটা আমাদের চতুর্থ ক্লাস, ফোর্থ ক্লাস। যারা আজকের ক্লাসটা প্রথম দেখছো তাদের আমি সাজেস্ট করবো আগের তিনটে ক্লাস কিন্তু অবশ্যই দেখে নাও। আগের তিনটে ক্লাস দেখার পর serial wise first, second, third, তারপর আজকের ক্লাসটা দেখো, নাহলে কিন্তু অনেক কিছুই বুঝতে পারবে না, অনেক কিছুই বুঝতে সমস্যা হবে। তাই সিরিয়াল ওয়াইজ ক্লাসগুলো দেখো। এর আগের ক্লাসে আমরা মেজারমেন্ট নেওয়া শিখেছি, কীভাবে ভার্নিয়ার ক্যালিপার ইউজ করে কোনো জব বা ওয়ার্কপিসের মেজারমেন্ট বা মাপ আমরা নেব সেটা আমরা শিখেছি। এবং আজকের ক্লাসে আমরা আলোচনা করব জিরো ইরর নিয়ে। এর আগের ক্লাসে কিছুটা কনসেপ্ট আমি ক্লিয়ার করেছি, তবে আজকে এই বিষয়ে ডিটেল আলোচনা হবে। জিরো ইরর, এই জিরো ইররটা কি, কত রকমের জিরো ইরর হয় এবং সেগুলো থাকার পরে সেই ভার্নিয়ার ক্যালিপার দিয়ে কিভাবে আমরা মেজারমেন্টটা নেব। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রথম যে ছবিটা এখানে দেখো, মনে করো এটা হচ্ছে আমাদের একটা ভার্নিয়ার ক্যালিপার। ফার্স্ট ফার্স্ট একটা ভার্নিয়ার ক্যালিপার আমার হাতে রয়েছে, যেই ভার্নিয়ার ক্যালিপারের ওপরে এখানে হচ্ছে মেইন স্কেল, নিচে এখানে ভার্নিয়ার স্কেল। যখন দুটো জকে আমরা একসাথে মিলিয়ে দিচ্ছি, একসাথে বন্ধ করছি, দুটো জকে বন্ধ করার পর মেইন স্কেল এবং ভার্নিয়ার স্কেলের যে জিরো পজিশন সেটা কনসাইড করছে, একদম একে অপরের সোজাসুজি অবস্থান করছে। তো এক্ষেত্রে এই ভার্নিয়ার ক্যালিপারের মধ্যে কোনো রকম ইরর নেই, নো জিরো ইরর। এই ধরনের no zero error vernier caliper দিয়ে কীভাবে মেজারমেন্ট নেবে সেটা থার্ড ক্লাসে আমরা কিন্তু একদম ক্লিয়ার করেছি, একদম পরিষ্কারভাবে দেখেছি। তবে দ্বিতীয় যে একটা ভার্নিয়ার ক্যালিপার আমার হাতে রয়েছে, সেখানে দুটো জকে ক্লোজ করার পর, একদম বন্ধ করার পর মেইন স্কেলের যে জিরো এবং ভার্নিয়ার স্কেলের যে জিরো সেটা কিন্তু একে অপরকে কনসাইড করছে না, একে অপরের সরাসরি অবস্থান করছে না। ভার্নিয়ার ক্যালিপারের সরি ভার্নিয়ার স্কেলের যে জিরো সেটা মেইন স্কেলের জিরো থেকে অনেকটা আগিয়ে রয়েছে, অনেকটা আগিয়ে রয়েছে। এক্ষেত্রে এই ধরনের যে ইরর সেটাকে আমরা বলবো পজিটিভ জিরো ইরর। যেহেতু এটা সামনের দিকে আগিয়ে রয়েছে তো সেই কারণেই এটাকে বলতে পারো পজিটিভ জিরো ইরর। এবং আরেকটা থার্ড নম্বর একটা ভার্নিয়ার ক্যালিপার আমার হাতে রয়েছে, যেখানে দেখো জিরোটা মেইন স্কেলের জিরো থেকে পেছন দিকে রয়েছে, আরও পিছিয়ে গেছে। দুটো জকে একসাথে বন্ধ করার পরে ভার্নিয়ার স্কেলের যে জিরো সেটা মেইন স্কেলের জিরো থেকে আরও পেছন দিকে চলে গেছে। এক্ষেত্রে এই ধরনের যে ইরর সেটাকে আমরা বলবো নেগেটিভ জিরো ইরর। এটাকে আমরা কি বলবো? Negative zero error. Zero error সাধারণত দু ধরনের হয়, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ। হয় জিরো সামনের দিকে আগিয়ে থাকবে বা পেছন দিকে সরে থাকবে, এই দুটো পজিশনই কিন্তু তৈরি হতে পারে। যদি সামনের দিকে জিরোটা আগিয়ে থাকে সেক্ষেত্রে সেই অবস্থাটাকে আমরা বলবো পজিটিভ জিরো ইরর, এবং যদি পেছন দিকে পিছিয়ে থাকে তখন সেই অবস্থাটাকে আমরা বলবো নেগেটিভ জিরো ইরর। অনেক সময় কোনো দুষ্টু বাচ্চা, দুষ্টু স্টুডেন্ট থাকতেই পারে যে ভার্নিয়ার ক্যালিপারটাকে নিয়ে ঠিকঠাকভাবে সতর্কতার সাথে ব্যবহার করে না, তো সেই কারণে তার প্রিসিশিয়ান যে মাপ নেওয়ার ক্ষমতা সেটা নষ্ট হয়ে যেতেই পারে এবং নষ্ট হওয়ার পর দেখা গেল এইরকম সিচুয়েশন তৈরি হলো, হয় নেগেটিভ জিরো এরর চলে আসলো বা পজিটিভ জিরো এরর চলে আসলো। তখন সেই ভার্নিয়ার ক্যালিপারটা তো আর ফেলে দেওয়া যাবে না, সেটা ইউজ করেও মাপ নেওয়া কিন্তু পসিবল। তো সেটা ইউজ করে আমরা কীভাবে মাপটা নিতে পারবো? কারণ একটা ভার্নিয়ার ক্যালিপার একটা প্রিসিশন একটা মেজারিং ইনস্ট্রুমেন্ট, তার দাম কিন্তু অনেক বেশি। তো চট করে একটা ইরর চলে আসলেই সেটা আমরা ফেলে দেবো বা সেটাকে অকেজো করে দেবো এরকমটা কিন্তু না, সেটা ইউজ করেও কিন্তু মেজারমেন্টটা নেওয়া পসিবল। তো এই ইররের সাথে কীভাবে আমরা মেজারমেন্ট নেব, কীভাবে কোনো জব বা ওয়ার্ক পিসের আমরা মাপ নেব, সেটাই কিন্তু আজকে আমরা দেখব। এখানে আমি একটা ছবি অ্যাটাচ করেছি, এই ছবিটার মধ্যেও কিন্তু সেম জিনিসটাই দেখানো হয়েছে। দেখো এখানে কোনো রকম জিরো ইরর নেই, এখানে পজিটিভ জিরো এরর রয়েছে এবং এখানে নেগেটিভ জিরো এরর রয়েছে। এবং ঠিক এই ছবির নিচেই প্রত্যেকটা পয়েন্ট এ বি সি তিনটে পয়েন্ট কিন্তু আলাদা আলাদা করে আমি লিখেছি, তোমাদের বোঝার সুবিধার্থে প্রত্যেকটা পয়েন্ট সুন্দরভাবে বাংলায় কিন্তু এখানে লেখা রয়েছে। যেই ভার্নিয়ার ক্যালিপারের মধ্যে পজিটিভ জিরো এরর থাকবে সেই ভার্নিয়ার ক্যালিপার ইউজ করে তুমি যদি কোনো জব বা ওয়ার্ক পিসের মেজারমেন্ট নাও, সবসময় মাপ কি আসবে, বেশি না কম? অবশ্যই বেশি আসবে। যেখানে পজিটিভ জিরো এরর রয়েছে সেই ভার্নিয়ার ক্যালিপার ইউজ করে যখনই তুমি কোনো জব বা ওয়ার্ক পিসের মাপ নেবে, মেজারমেন্ট নেবে, সেই অ্যাকচুয়াল যে ভ্যালু, অ্যাকচুয়াল যে মেজারমেন্ট ভ্যালু সেটা সবসময় কিন্তু বেশি আসবে। তাই এই ধরনের ক্যালিপার ইউজ করে মেজারমেন্ট নেওয়ার সময় আমাদের কিন্তু সবসময় মাথায় রাখতে হবে অ্যাকচুয়াল যে জবের মেজারমেন্ট সেটা বার করার জন্য ফাইনাল মেজারমেন্টের থেকে পজিটিভ জিরো এররের যে ভ্যালু সেটাকে আমাদের মাইনাস করতে হবে। যেহেতু এখানে জিরো এররটা পজিটিভ, তাই আমাদের মাপও কিন্তু আসবে পজিটিভে, প্লাসে, সবসময় বেশি মাপ আসবে। তাই অ্যাকচুয়াল মেজারমেন্ট যেটা হবে সেটা ফাইনাল মেজারমেন্ট থেকে আমাদের পজিটিভ ইররটাকে মাইনাস করেই কিন্তু আসবে। ঠিক এর উল্টোটা হবে কখন? যখন নেগেটিভ জিরো ইরর থাকবে। এক্ষেত্রে আমাদের মাপটা কি আসবে? সবসময় কম আসবে। এই নেগেটিভ ইরর যেই ক্যালিপারের মধ্যে থাকবে সেই ক্যালিপার ইউজ করে যখন কোনো জব বা ওয়ার্কপিসের মাপ আমরা নেব সেই ক্ষেত্রে মাপটা কিন্তু সবসময় কম আসবে, সবসময় কিন্তু নেগেটিভে আসবে। তো সেক্ষেত্রে আমাদের অ্যাকচুয়াল মেজারমেন্টের জন্য কি করতে হবে? এই যে ইররের ভ্যালু সেই ভ্যালুটা শেষে আমাদের প্লাস করতে হবে। ফাইনাল মেজারমেন্টের সাথে আমাদের ইররের ভ্যালুটাকে প্লাস করলে কিন্তু আমাদের অ্যাকচুয়াল মেজারমেন্টটা বেরোবে। যেখানে পজিটিভ ইরর সেখানে অ্যাকচুয়াল মেজারমেন্ট বার করার জন্য ইররের ভ্যালুটাকে মাইনাস করতে হবে। যেখানে নেগেটিভ ইরর সেখানে অ্যাকচুয়াল মেজারমেন্ট বার করার জন্য ইররের ভ্যালুটাকে প্লাস করতে হবে। জিনিসগুলো কিন্তু মুখস্থ করার না, জিনিসগুলো বোঝার, বুঝে অ্যাপ্লাই করার। যেহেতু এই ক্যালিপারের মধ্যে পজিটিভ ইরর রয়েছে তাই প্লাসে মাপ নেওয়া হচ্ছে, তাহলে অ্যাকচুয়াল মেজারমেন্টের সময় কি হবে? যে আমাদের ইররটা, সেই ইররের ভ্যালুটাকে মাইনাস করতে হবে, পরিষ্কার হিসেব। এবং যেখানে নেগেটিভ ইরর রয়েছে সেখানে সবসময় ভ্যালুটা কম নিচ্ছে, মেজারমেন্টের যে ভ্যালু সেটা সময় কম নেওয়া হচ্ছে। তো সেই অ্যাকচুয়াল মেজারমেন্ট আনার জন্য ইররের ভ্যালুটাকে আমাদের প্লাস করতে হবে। বেসিক কনসেপ্ট ক্লিয়ার হয়েছে? স্ক্রল করে আমরা একটু নিচের দিকে আসবো। এখানে একটা ছবি দেখো আমি অ্যাটাচ করেছি। আমি যদি একটু জুম করি তাহলে দেখো এখানে ভার্নিয়ার ক্যালিপারের দুটো জ কিন্তু একদম একে অপরের সাথে মিশে রয়েছে, বন্ধ হয়ে আছে, ক্লোজ হয়ে আছে। সেই অবস্থাটায় মেইন স্কেলের যে জিরো, এবং ভার্নিয়ার স্কেলের যে জিরো, দুটো ডিভিশন কিন্তু একে অপরের সাথে কনসাইড করেনি, একে অপরের সোজাসুজি কিন্তু অবস্থান করছে না। জিরোটা কি রয়েছে? একটু আগিয়ে রয়েছে। এক্ষেত্রে এটা কোন ধরনের ইরর? এটা পজিটিভ ইরর। এটা কোন ধরনের ইরর? এটা পজিটিভ ইরর। তাহলে এই যে ক্যালিপারটা, এই ক্যালিপারটার মধ্যে পজিটিভ ইরর কিন্তু রয়েছে। তাহলে এই যে ক্যালিপারটা, এই ক্যালিপারটার মধ্যে পজিটিভ ইরর রয়েছে। মনে করো এটা তোমার ওয়ার্কশপের একটা ক্যালিপার, যেই ক্যালিপারটা ইউজ করতে দেওয়া হয়েছে তোমায় কোনো জব বা ওয়ার্কপিসের মাপ নেওয়ার জন্য। প্রথমেই তুমি চেক করে নিলে যে কোনো ইরর রয়েছে কিনা, এবং দেখতে পেলে তুমি যে এখানে পজিটিভ ইরর রয়েছে, এবং এই ক্যালিপার ব্যবহার করেই তোমাকে একটা জবের মেজারমেন্ট নিতে হবে। এবার মনে করো তুমি এই মেজারমেন্টটা নিয়েছো, কোনো একটা জব এইরকম পজিশনে রয়েছে এবং এতটা জ ওপেন হয়েছে, জ ওপেন হওয়ার পর এই ভ্যালুটা এখানে এসছে, এখান থেকে তোমায় মেজারমেন্টটা কিন্তু বার করতে হবে। তার জন্য প্রথম স্টেপে আমাদের আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে কি লিস্ট কাউন্ট। লিস্ট কাউন্টটা কোথায় লেখা থাকে? লিস্ট কাউন্টটা ভার্নিয়ার স্লাইডের মধ্যে লেখা থাকে। দেখো এখানে লেখা রয়েছে zero point zero five mm millimetre. এক্ষেত্রে এই যে ভার্নিয়ার ক্যালিপার, তার লিস্ট কাউন্ট কত, অ্যাকুরেসি কত? Zero point zero five mm. তাহলে এটা আমরা নোট করে নিয়েছি। এরপর আমরা কি দেখব? এরপর আমরা দেখব মেইন স্কেলের রিডিং। মেইন স্কেলের রিডিং কি রয়েছে? এই যে জ দুটো ওপেন হওয়ার পর, মাপ নেওয়ার পর, মেজারমেন্ট নেওয়ার পর মেইন স্কেলের রিডিং কত? ভার্নিয়ার স্কেলের জিরো, ঠিক তার আগের পজিশান কত আছে এটা? Ten mm, eleven, twelve, thirteen, fourteen, fifteen, তাই তো? তাহলে এখানে কত আসছে মেইন স্কেলের reading? Fifteen millimetre, fifteen mm. এরপর আমরা দেখব যে কনসাইড কোথায় করছে, কোথায় কনসাইড করছে। আমরা এক এক করে চেক করব। এখান থেকে চেক করব কোথায় কনসাইড করছে, কোন পজিশনটা, কোন ডিভিশনটা, ভার্নিয়ার স্কেলের কোন ডিভিশনটা একদম মেইন স্কেলের ডিভিশনের সাথে কনসাইড করছে, আমরা দেখার চেষ্টা করব। দেখো এই যে পজিশনটা একদম সোজাসুজি কিন্তু অবস্থান করছে। আমি যদি একটু মুছে দেই তাহলে তোমরা ভালো করে দেখতে পারবে, এই পজিশনটা দেখো একদম সোজাসুজি কিন্তু অবস্থান করছে, তাই তো? এখান থেকে আমরা কাউন্ট করা শুরু করব ডিভিশনের ভ্যালু, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। তাহলে সেভেন্টিন, সেভেন্টিন এর সাথে আমরা গুণ করবো কাকে? লিস্ট কাউন্টকে, জিরো পয়েন্ট জিরো ফাইভ, তাই তো? তাহলে সতেরো ইন্টু পাঁচ কত হচ্ছে? এইটটি ফাইভ, দু ঘর পর দশমিক, তাহলে zero point eight five mm. এটা আমাদের ভার্নিয়ার স্কেলের রিডিং কিন্তু চলে আসলো। তাহলে মেন স্কেলের রিডিং প্লাস ভার্নিয়ার স্কেলের reading zero point eight five is equal to কত আসলো? Fifteen point eight five millimetre. এটা হচ্ছে আমাদের ফাইনাল রিডিং, এটা হচ্ছে আমাদের ফাইনাল রিডিং। এবার আমাদের কি রয়েছে? পজিটিভ ইরর রয়েছে। আমরা জানি যে এই ক্যালিপারের মধ্যে পজিটিভ ইরর রয়েছে, সেই ইররের ভ্যালুটাও তো আমাদের বার করতে হবে, তাই তো? যদি এখানে কোনো রকম ইরর না থাকতো তাহলে অ্যান্সার কিন্তু এটা হয়ে যেত।
তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যেত, যেখানে আমরা মেইন স্কেলের রিডিংয়ের সাথে ভার্নিয়ার স্কেলের রিডিংটাকে যোগ করে দিয়েছি, আমাদের ফাইনাল যে মেজারমেন্ট, অ্যাকচুয়াল যে মেজারমেন্ট সেটা কিন্তু এটা হয়ে যেত যদি কোনো রকম ইরর না থাকতো, কোনো রকম জিরো ইরর না থাকতো। তবে আমরা প্রথমেই দেখে নিয়েছি যে এখানে পজিটিভ ইরর রয়েছে, তো পজিটিভ ইররটা আমাদের বার করতে হবে। তার জন্য এই প্রথম ছবিতে আমরা চলে আসব। একদম জ দুটোকে ক্লোজ করার পর আমরা এখান থেকে দেখা শুরু করব কোন ডিভিশনটা, ভার্নিয়ার স্কেলের কোন ডিভিশনটা মেইন স্কেলের ডিভিশনের সাথে কনসাইড করেছে। প্রথম থেকে আমরা দেখব কোন ডিভিশনটা কনসাইড করছে। এই যে ডিভিশনটা দেখতে পাচ্ছ, এই ডিভিশনটা একদম কনসাইড করেছে। প্রথম থেকে প্রথম থেকে দেখা শুরু করব কোন ডিভিশনটা, এই ডিভিশনটা। তার আগে কটা ডিভিশন রয়েছে কাউন্ট করব আমরা, এক দুই তিন চার পাঁচ, তাহলে ফাইভ। এর সাথে আমরা গুণ করব কাকে? এর সাথে আমরা গুণ করব লিস্ট কাউন্টকে। তাহলে ফাইভ ফাইভ টোয়েন্টি ফাইভ, দুই ঘর পর দশমিক জিরো পয়েন্ট টু ফাইভ, এটা হচ্ছে আমাদের কি ইররের ভ্যালু, পজিটিভ ইররের ভ্যালু আমাদের zero point two five millimetre. তাহলে ইররের ভ্যালু আমাদের বেরিয়ে গেছে। যেহেতু এক্ষেত্রে এটা পজিটিভ ইরর, তাহলে মাপ কি নিচ্ছে, প্লাসে নিচ্ছে, বেশি নিচ্ছে। তাহলে আমাদের অ্যাকচুয়াল মাপের জন্য কি করতে হবে, ইররের ভ্যালুটাকে ফাইনাল ভ্যালু থেকে মাইনাস করতে হবে। তাহলে ফিফটিন পয়েন্ট এইট ফাইভ যে ভ্যালুটা আমরা বার করলাম তার থেকে জিরো পয়েন্ট টু ফাইভ এটা আমরা মাইনাস করব। মাইনাস করলে আমাদের কি আসবে, fifteen point six zero mm. এটা হচ্ছে আমাদের জবের অ্যাকচুয়াল মাপ। কিভাবে বার করলাম? ইরর থাকলে, যদি কোনো ইরর থাকে তাহলে কিভাবে ভ্যালু বার করবে, ক্লিয়ার। যদি এটা নেগেটিভ ইরর হতো কোনো ব্যাপারই না, জিরোটা এইরকম পজিশনে যদি থাকতো, আমরা এইভাবেই কিন্তু চেক করতাম যে ভার্নিয়ার স্কেলের কোন ডিভিশনটা মেইন স্কেলের ডিভিশনের সাথে কনসাইড করছে, সোজাসুজি অবস্থান করছে। সেই ডিভিশন থেকে আগে কতগুলো ডিভিশন রয়েছে কাউন্ট করার পর তাকে আমরা মাল্টিপ্লাই করে দিতাম কার সাথে, লিস্ট কাউন্টের সাথে, আমাদের ইররের ভ্যালু বেরিয়ে যেত। এবং সেটাকে তখন আমরা কি করতাম, যেহেতু নেগেটিভ ইরর তাহলে আমরা ফাইনাল যে ভ্যালু তার সাথে তাকে প্লাস করে দিতাম, তাহলেই কিন্তু আমাদের অ্যাকচুয়াল যে জবের মেজারমেন্ট সেটা কিন্তু বেরিয়ে যেত। তাহলে ক্লিয়ার হয়েছে? ভিডিওটা তোমরা আরেকবার দেখতে পারো, তাহলে তোমাদের পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার হবে। আমি কিন্তু প্রত্যেকটা বিষয় আস্তে আস্তেই তোমাদের বোঝানোর চেষ্টা করছি এবং এই প্রত্যেকটা কনসেপ্টের ওপর প্রশ্নও কিন্তু রয়েছে। এমসিকিউ যে আমি অ্যাটাচ করেছি এই পিডিএফের মধ্যে, সেখানে বেশ কিছু ম্যাথমেটিক্সের কোশ্চেনও রয়েছে, যেখানে এই ধরনের অনেক রকম এক্সারসাইজ তোমরা পাবে, যেগুলো তোমাদের হোমওয়ার্ক বলতে পারো, তোমরা সেগুলো প্র্যাকটিস করবে। তাহলে ভার্নিয়ার ক্যালিপারের জিরো ইরর কি, কোনটা পজিটিভ ইরর কোনটা নেগেটিভ ইরর, ক্লিয়ার হয়েছে? তোমার হাতে দেওয়া ভার্নিয়ার ক্যালিপারের মধ্যে যদি পজিটিভ ইরর থাকে সেই ভার্নিয়ার ক্যালিপার ইউজ করে তুমি কীভাবে মেজারমেন্ট নেবে, বা যদি নেগেটিভ ইরর থাকে সেই ভার্নিয়ার ক্যালিপার ইউজ করে তুমি কীভাবে জবের মাপ নেবে, ক্লিয়ার হয়েছে? বুঝতে পেরেছো? কোনো রকম সমস্যা হবে না। আইটিআই কলেজে তোমায় যেই ভার্নিয়ার ক্যালিপারই দিক না কেন প্রথমেই চেক করে নেবে সেখানে কোনো রকম ইরর রয়েছে কিনা। যদি ইরর থাকে তাহলে তার সাহায্যেও তুমি মাপ নিতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। কোথাও তোমায় সেই ইররের ভ্যালুটাকে মাইনাস করতে হচ্ছে, কোথাও তোমায় প্লাস করতে হচ্ছে। বিষয়টা পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে, আশা করি আর কোনো রকম সমস্যা হবে না। আর আইটিআইতে বলো বা কোনো ওয়ার্কশপে তুমি জব করার সময় বলো, কোনো রকম সমস্যা হবে না ভার্নিয়ার ক্যালিপার ইউজ করতে, সেই ক্যালিপার ইউজ করে মেজারমেন্ট নিতে।
তাহলে আজকের ক্লাসে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে কতগুলো ম্যাথ আমি তোমাদের সলভ করে দেখাবো। ভার্নিয়ার ক্যালিপারের ওপর কয়েকটা ম্যাথ, দ্বিতীয় যে সূত্রটা আমি দেখিয়েছিলাম লিস্ট কাউন্টের, সেই সূত্রের উপর বেস করে কয়েকটা ম্যাথের এক্সারসাইজ বলতে পারো বা প্র্যাকটিস বলতে পারো, প্র্যাকটিসের জন্য আমি অ্যাটাচ করে রেখেছি এই পিডিএফের মধ্যেই, সেই ম্যাথগুলোই আমি তোমাদের সলভ করে দেখাবো, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে সেই সেকেন্ড যে সূত্রটা সেটা অ্যাপ্লাই করবে তোমরা কীভাবে, বিভিন্ন পজিশনে বিভিন্ন ম্যাথের ক্ষেত্রে কীভাবে সেই সূত্রটা তোমরা অ্যাপ্লাই করবে, সেটা নিয়ে পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব। তাহলে আজকের ক্লাসে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.